জোড়া চাইছেন কত?
চাইছি 7.5 লাখ।
7.5 লাখ। কত বলছে বাজারে?
দাম বলছে 550, 600, 600।
5.5 লাখ। আচ্ছা, ওজনটা কেমন হতে পারে বলেন তো একটু?
জোড়া 18 মন।
9 করে হিসেব করছেন? বেচা বিক্রি কত বলেন তো? একদম
ইয়া করছে আচ্ছা তো 4.5 এটা
একদম বলে দেন। 6.5 একটা টার্গেট আছে।
দূরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরুর বাজারে। আজ 7 এপ্রিল রোজ সোমবার 2025। আজকের বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী এবং মাংসের বলদ গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে শেয়ার করে দেবেন। আমরা কথা বলবো আজকের এই ঘাড়মোড়া হাটে ব্যবসায়ী ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু আছে ভাই 9টা।
নয়টা। নয়টা। কিন্তু ঈদের পরবর্তীতে, রমজান ঈদের পরবর্তীতে মানুষ অনেক কম দেখা যাচ্ছে বাজারে।
হ্যাঁ, এই মানুষ কমে ভাই আজকে।
মানে মানুষ কি গরু আগে কিনে ফেলছে নাকি?
না না নিবে আসতে না আর কি, মানে ওই কাম আছে না মানুষের, কিছু কাজ কাম আছে।
আচ্ছা আচ্ছা, কাজকর্ম আছে জন্য বাজারে মানুষ কম,
আরো পরে ইয়ে গারমোড়া এমনি বেচা কিনি 3টার পরে।
3টার পরে হয়। আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত ভাই? সাদা গরুটা
এই গরুটার দাম চাইছি 240।
2,40,000 চাওয়া দাম। ওজন কেমন আছে ভাই?
ওজন ধরেন না 7.5 মন, 8 মন করে লাভ নেই, 7.5 মন।
7.5। কত বলছে বাজারে ভাই?
বাজারে ঠিক আছে, কেউ 80 মূলা, 90 মূলা, 200 ভাঙ্গা মূলা।
2 লাখ ভেঙ্গা বলে।
হ্যাঁ ভাঙ্গা বেচা 210।
বেচা কত বলে দিচ্ছেন? 2,10,000। কিন্তু ভাই এখন মোটামুটি এদিকে তিনটি রেডি করা বলদ গরু দেখা যাচ্ছে, সম্ভবত গৃহস্থের নাকি?
বড় এডি এডি হ্যাঁ হ্যাঁ এডি বড়, এডি বড় গৃহস্থের না।
গৃহস্থের গরু, সুঠাম দেহের গরু নাকি?
হ্যাঁ
সুঠাম দেহের গরু বলা যায় আজকের এই ঘাড়মোড়া হাটে। তিনটা কি একজন থেকে নিছেন নাকি?
একজনের
আচ্ছা ভাই, এই তিনটা গরু চাচ্ছেন কত বলেন তো?
তিনটা 900 চাইছে আর কি।
9 লাখ চাচ্ছিলেন।
হ্যাঁ 9 লাখ।
তিনটা গরু তো ওজন কেমন আছে ভাই?
তিনটা ধরেন না কত, 25 মন ধরেন,
25 মন। 8 মন করে হিসেব করছেন নাকি?
ধরেন যেমনি ধরেন আর কি, তিনটা ঘরে 25 মন।
25 মন। কেমন দাম দর বলছে বাজারে ভাই আজকে?
ঠিক আছে নি, ওনা আইসে না তো ভাই, না কেউ টার্গেটটা ধরেন না 750।
কেউ বলে নাই। আপনাদের টার্গেটটা কত বলেন তো? 7,50,000। তিনটি সুঠাম দেহের বলদ গরু আজকের ঘাড়মোড়া হাটে। কেউ যদি নিতে চায় আপনাদেরকে কোথায় পাওয়া যাবে আগামীকালকে?
হ্যাঁ চান্দিনা, চান্দিনা আমরা তো ঘরে আছে আজকে গারমোড়া, কালকে চান্দিনা, চান্দিনা চান্দিনা পাইবো, চান্দিনা মিশানি দেখবো,
মানে আজকে হচ্ছে ঘাড়মোড়া থাকবেন, বেচা বিক্রি করে চান্দিনা চলে যাবেন, পরে বুধবার থাকবেন, নিশান নেই। আচ্ছা, কেমন আজকে? আলহামদুলিল্লাহ হয়েছে দুই একটা, এখনো বিক্রি হয় শুরু হয় নাই।
একটাও বেশি নেই অন্য
আর চলেন তো কিছু লাল গরু দেখাই, আপনার অনেক সাইজের সুন্দর সুন্দর গরু আছে।
শুরু হয় না।
এটা কত চাওয়া দাম ভাই?
এটা দাম 250 ভাই,
2.5 লাখ। কেমন বলছে বাজারে?
210 20 মূলা আর কি।
210 20। আপনার টার্গেট কত ভাই?
টার্গেট ধরেন 45। 45।
2,45,000 নেওয়ার সময় চূড়ান্ত দাম দর হবে নাকি? আচ্ছা আচ্ছা ভাই, ওই যে কালো সিংহের গরুটা কত চাচ্ছিলেন?
এটা একবারে দাম কম, দাম 85।
85, 70 বেচা।
হ্যাঁ, 70 বেচা। হ্যাঁ, এমনি কিন্তু গরু হাই আছে ভালো, পালার লাগে আর কি।
আচ্ছা,
আর এটা তো গোস্তের।
দাঁত বয়স তো সমান, দাঁত বয়স সমান।
হ্যাঁ, সমান সমান।
বাজার কেমন এখন ভাই?
এই আছে মোটামুটি, কাইলে তো বেচছি ভালো, 8টা বেচছি।
কোথায়?
কুড়ি চমুনি।
ব্রাহ্মণবাড়িয়া কুটির চৌমুহনী নাকি?
হ্যাঁ, চান্দিনা পাবে আমরা, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, সবসময় পাবে।
হ্যাঁ, সব সময় চান্দিনা আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরুর বাজার থেকে বলদ গরুর দাম দর কেমন যাচ্ছিল। কেমন আছেন? আপনাদের তো আজকে গরু কালেকশন অনেক, কটা বিক্রি হয়েছে?
ভাই 60 বেটা হয়নি, দাম চলতেছে।
দাম চলতেছে, এখনো শুরু হয় নাই।
হ্যাঁ, দাম চলতেছে, হবে।
এটা চাচ্ছেন কত ভাই?
এটা আমি তো দামটা 320, কিন্তু 270।
3,20,000 চাওয়া, 2,70,000 পরে চাচ্ছিলেন। দাম পাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ, বলতেছে 200।
2 লাখ বলে, 2 লাখ বলে। ফ্রেম তো অনেক বড় মাশাল্লাহ। কত বলে দিচ্ছেন আপনি বেচা বিক্রিটা?
এই ধরেন না 70 বলে দিচ্ছে আর কি।
200, 270, তারপর দাম দর হবে।
হ্যাঁ, 200।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিক থেকে সুন্দর একটি গরু কাস্টমারকে দেখানো হচ্ছে। বিক্রেতা বিক্রেতার কৌশল মতো কথাবার্তা বলতেছে। আমরা দেখি
গরু কত বলে চান?
কত চাইছেন এটা আজকে ভাই?
এটা দাম চাই 210।
2,10,000। কে চাইছে এটা? কাস্টমার কে এখানে? আপনি চাচ্ছিলেন এ পালার জন্য? দাম দর বলছিলেন না দেখতেছেন?
আমার দেয়ার কইছি।
1.5 লক্ষ বলছেন, 1.5 লক্ষ বলছেন। আচ্ছা, আস্তে আস্তে হয়ে যাবে।
না ভাই,
ও পাঁচ না 60 60।
60, 1,60,000, 1,60,000 দাম হচ্ছে ঘাড়মোড়া হাটে।
আমার বাচ্চা
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই ভালো
লালটা কত চাইছিলেন?
ভাই, 240 চাইছি,
2,40,000 চাওয়া দাম। কি অবস্থা, কত পাইছেন দামটা?
আমরা বলছে 80।
80, 1,80,000 বলছে।
হ্যাঁ, 1,80,000 বলছে, আমি 2,30,000 টাকা ঠিক করেছি,
দিবেন না ভাই? তো অনেক উপরে, দুইয়ের উপরে।
দুইয়ের উপরে লাগে।
ওজন কেমন হবে? কি বলেন
আরে 8 7.5
তো 7.5 আর 8 তো এক কথাই।
দেখেন আপনি গরুটা
হিসাব করছেন নি?
সুরতে বাড়াইয়া রাখাতে কমা দিলে।
এটা এটা এটা
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, বেচা বিক্রি হয়েছে ভাই?
এটা রোহিঙ্গা গরু না ভাই, রোহিঙ্গা গরু না তো ভাই, না এটা কুষ্টিয়ার
জি, রোহিঙ্গা না? রোহিঙ্গা কোনটা ভাই?
রোহিঙ্গা আছে ভাই।
বারমার গুলো নাকি? বার্মিজ, বার্মিজ। আচ্ছা ভাই, এই যে এগুলা মনে করেন গৃহস্থ কিনা নিয়ে যখন পারলে মোটা তাজা হয় তখন আর চিনা যায় না, তখন তো আপনারা বলেন এগুলো রোহিঙ্গা না।
রোহিঙ্গা বার্মা চিনা নিতে
ভাই, এটা রোহিঙ্গা
রত্নগর রোহিঙ্গার মধ্যে রোম।
আচ্ছা, এটা তো গৃহস্থ না? এটা কত চাওয়া দাম?
এটা চাইছি এটা 190।
1,90,000। কত বলছে বাজারে?
60 60।
60 কেজি।
জি ভাই, ভালো আছেন ভাই? আপনারা বাজার দেখতে আসছেন? আচ্ছা জি হ্যাঁ, আসতেছে। এদিকে মোটামুটি কাস্টমার দেখতেছে, আমরা দেখি আরো কিছু গরু দেখায়। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। মোটামুটি বাজারে পালন উপযোগী গরু তুলনামূলক অন্য অন্য বাজারের তুলনায় আজকে খুব কমই দেখা যাচ্ছে, কাস্টমারও কম। সব মিলিয়ে এই সাইজে কয়টা, এই সাইডে কয়টা বড় গরু আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
মাশাল্লাহ। বড় তো জোড়া দুইটা নাকি?
হ্যাঁ জোড়া,
দুই জোড়া না এক জোড়া আছে?
এই দুটা জোড়া
এই দুইটা জোড়া। জোড়া চাইছেন কত?
চাইছি 7.5 লাখ,
7.5 লাখ। কত বলছে বাজারে?
দাম বলছে 550, 600, 600,
5.5 লাখ। আচ্ছা, ওজনটা কেমন হতে পারে বলেন তো একটু?
জোড়া 18 মন।
9 করে হিসেব করছেন?
ঠিক আছে।
বেচা বিক্রি কত বলেন তো? একদম
ইয়া করছে বেচা তো 4.5 ওটা
একদম বলে দেন। 6.5 একটা টার্গেট আছে।
যে দূরে ব্যস্ত পারি ইনশাল্লাহ একবার একদম একদম
গরু কি সুস্থ আছে? সুস্থ আছে। কেউ যদি নিতে চায় আপনাদেরকে কোথায় পাওয়া যাবে আজকের পরে?
নিতে চায়। আরে আমার কার শনিবারে কেরানীগঞ্জের একটা নাম্বার দিয়ে গেছে, নাম্বার নাই মনে নাই।
আচ্ছা,
না এই আমরা আমার চিনি, আমার কাছে না, আমার নাম্বার এর কাছে আছে বড় গরুর জন্য, ঢাকা কেরানীগঞ্জ
বড় গরুর জন্য নাকি? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
01819 16 68 67।
বিশেষ করে যারা গরুর জন্য ফোন দিবে তাদেরকে বলুন সরাসরি আসতে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে ফোন দিবে, সাবধান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই দাম করে পাইব না।
জি জি, কারণ অনেক সময় দেখা যাচ্ছে, জি অনেক সময় গাড়ি চাই।
মাল নিতে এলে তো আমার কাছ এখন আইতেইব না, আমি কি মাল নিয়ে যাবো নাকি?
ওই দিন আমাদের এলাকা থেকে আমার পরিচয় দিয়ে একটা পিক আপ নিয়ে আটকাইছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, যে পাহাড়ের ভিতরে।
হ্যাঁ
পরে অনেক অনেক মারধর করছে, 30,000 টাকা নিছে। অথচ আমি জানি না আমি এলাকাতে।
জানি
পরে শুনি আর কি এই ঘটনা, কত তোমার পরিচয় দিয়ে গাড়ি নিছে, তুমি কই এখন? এই হলো অবস্থা। বলতেছে আমার বোনের বাড়িতে ফার্নিচার নেবে, আমার তো বোনে নাই। এই হলো অবস্থা।
আছে চক্র আছে, যাক ইনশাল্লাহ।
জি জি, এই যে পরের দুটো কেমন চাচ্ছিলেন এগুলো?
এই দুটা চাইছি 550,
5.5 লক্ষ। আচ্ছা, আজকে কি তুলনামূলক কাস্টমার কম নাকি?
একটু কম। হ্যাঁ অন্য আগের থেকে কম, সামনের থেকে একটু কম হইব এখানে।
এই সাইডে কম, ওই সাইডে কাস্টমার অভাব নেই।
আচ্ছা, মানে বলদ গরু কাস্টমার কম, মানুষ ওই ছোট গরুগুলো কিনতেছে কি?
ওই সাইডে অনেক কাস্টমার, এই সাইডটা একটু কম, ওইদিকে কাস্টমার, ওই সাইডে অনেক কাস্টমার আছে।
ছোট ওই কষাইরা কিছু গরু কিনে, আর পালার বাজে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো কিনে আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে অ্যাভেলেবেল বলদ গরু আছে।
আছে আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, চান্দিনা।
কালকে শান্তিনে আসতে বলবেন এই লোক।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার সব ভিডিও আমি দেখি, আপনার সব ভিডিও আমি দেখি, ভালো লাগে, খুব ভালো লাগে।
জি ধন্যবাদ আধুনিক কৃষিচিত্র চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা দেখবো এদিকে মোটামুটি অনেকগুলো গরু আছে। এ ভাই, ঘাসের আটি কত ভাই?
বেচে গেছে আবার না মারি।
100 টাকা বিক্রি হয়ে গেছে, 100 টাকা বিক্রি হয়ে গেছে। এই ঘাসের নাম কি জানেন?
চাল্লা
চাল
এগুলা কি বীজ আছে নাকি?
না, এগুলা কাটিং করতে হয়, কাটিং
না বিষ না, এটি কাটতে আবার
আপনাদের এখানে তো দেখছি অ্যাভেলেবল হইতেছে, এগুলো কাটলে হয়, কাটিং আছে।
কাটলা
মানে এগুলা লাগাইলে হইব,
এম টেম লাগালে।
আচ্ছা আচ্ছা, পরে একটা গোড়া থেকে আরেকটা বের হয় নাকি?
এগুলা যদি কাটতে লাগায় তাহলে হইব। হইতো না, এই যে এটা হবে না, এই এটা পাকবো তখন এটা কাইটা কাইটা ফেলাইলে হবে, এটা হবে না।
আচ্ছা আচ্ছা, না ওই যে ওনাদের এখানে অ্যাভেলেবেল দেখতেছি যে এগুলো আছে।
পাওয়া যায় আমাদের কুমিল্লাতে অ্যাভেলেবল পাওয়া যায়।
তাও 100 টাকা আটে নাকি? এটা 100 টাকা আটে। ব্যবসায়ীরা কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে নাকি? অল্প টাকার ভিতর পাচ্ছে।
অল্পের মধ্যেই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরুর বাজার থেকে মাঝারি সাইজের কিছু বলদ গরুর দাম জানাবো। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালাম, বাসি ঈদ মোবারক আর কি।
আসেনি
মোটামুটি গত সোমবার ঈদ গেছে আর আজকে দেখা। কি অবস্থা, ভালো আছেন তো? বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, এ শুরু হলো।
শুরু হয়েছে। সাদা গরুটা কত চাইছিলেন?
সাদা করে আছি 60,000, 1,60,000।
1,60,000। কত বলছে বাজারে?
এই 35, 37, 40, 42 হলে বেচলাম।
35, 37। আচ্ছা আচ্ছা, 42 হলে বিক্রি করবেন। এদিকে কাস্টমার আছে, আমরা দেখি ছোটোর ভিতরে কিছু সুঠামদার গরু আছে যে মাংস ভরপুর। এগুলো গৃহস্থ থেকে নিছেন নাকি?
এই গৃহস্থ গরু,
আচ্ছা, দেখছেন ছোট ছোট গরু কিন্তু দেখতে সুন্দর।
এই তিনটা গৃহস্থ গরু নামা।
তিনটা গরু
আড়া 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 আড়া
লাভ দিব নাকি? তিনটে বলদ গরু গৃহস্থের, মাশাল্লাহ।
আড়া।
এগুলো তো মনে হয় হোমনা এলাকা থেকে কিনছেন নাকি?
এই হোমনা এলাকাতে কিনছি।
যে এই গরুগুলো তো ঈদের সময় গৃহস্থরা বিক্রি করে ফেলে,
এই যে অনকা এখন বেচবে হোমনাতে, আমরা কিনে মালাতে বেচবে, আমরা বেশি তা করতে তারা আবার আঙতে বেছে।
আপনারা কিনবেন? আচ্ছা, এই হলো অবস্থা।
এই কাম
জি জি, না ভালো তো, ওটা তো ব্যবসা হালাল, হালাল, কোনো হারাম নাই।
হালাল হালাল খাড়ে খাড়ে তাও কাটবো। কোনো স্পিড আমার কোনো সুন্দর নেই স্যার, কোনো সুন্দর কেন যান, সুন্দর কেন জানি না। হেই ওটা
কাকা দাম দর কি বলছিলেন? এখনো বলেন না, দেখতেছেন কি উদ্দেশ্য?
আর খারাপ দাম কইতেছো আর জন্য কইতেছো।
আচ্ছা, জবার জন্য নাকি?
আচ্ছা,
কত চাইছেন এটা?
এ দাম চাইছে 105-50।
1,05,050 দাম বলছে ওনারা?
হ্যাঁ, বড় অন্য জন বলছে
আচ্ছা, অন্যজন বলছে। মোটামুটি মাংস কেমন হতে পারে এগুলো?
মাংস 4.5 মন।
4.5। আচ্ছা আচ্ছা, গরুগুলো কালারটা অন্যরকম হয়ে গেছে মোটা হওয়ার পরে। ঠিক আছে, চালায় যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করি। তুলনামূলক কাস্টমার অনেক কম, অনেক কম, যা একদম বলার মতো না। ঈদ পরবর্তী হাটে। ভালো আছেন? আমরা দেখি এদিক থেকে মানুষ নাই, ব্যাপারী নাই, কেউ নাই। এগুলো লাট কত দিচ্ছেন? এগুলা
কোনটা ভাইয়া?
এগুলা
35, 35-এর লাটবি 135, 65 লাখ।
35-এর লাট, আর এগুলা 65 লাট। কি আজকে কাস্টমার না থাকার কারণ কি জানেন কি?
রাস্তার মধ্যে মনে করেন মিছিল টিছিল এইসব, এই যে মেন রোডে, হ্যাঁ বিশাল মিছিল, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় আজকে? ওই যে ফিলিস্তিন ইসরায়েলের ইয়ে নাকি? জি জি,
তো এখন ওই মিছিলে টিছিলে মানুষ দূর দূরান্তের কাস্টমার আইতেছে না, কাছে ভিতরের কাস্টমার আছে। কাছে ভিতর যে কাস্টমার দিয়েছে তারা তো বাড়ির কাছাকাছি, বুঝলে কিনবো বুঝলে যাবো, এর জন্য কাস্টমার কম একটু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আল্লাহর মধ্যে আমাদের জিনিস থাকবে না, থাকবে না, আমাদের জিনিস থাকবে না।
থাকবে না। আচ্ছা, ধন্যবাদ।
এটি পাইকারি হোলসেলে বিক্রি হয়। সকালবেলা কিছু বিক্রি হয়েছে, আর এই বিকালে অঙ্কা কিছু বিক্রি করে চলে যাবো ইনশাআল্লাহ।
চলে যাবেন। আচ্ছা ঠিক আছে,
গরুর দাম খুব কম, গরুর দাম খুব কম, হ্যাঁ মাল ভালো আছে।
ভালো ভালো আছেন? মাল ভালো আছে। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু পালন উপযোগী বলদ গরু দেখানোর চেষ্টা করবো। যেহেতু বাজারে মানুষটাই প্রত্যেকটা দাফারে ঘোরার চেষ্টা করতেছিলাম। অল্প একটু দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান। এদিকে কাস্টমার একটি করে দেখতেছে। আরে ভাই খুব ক্লান্ত নাকি? গরু নাই নাকি? কাস্টমারও নাই? আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানাই। আজকের এই পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম।